এই কি অবস্থা সবার? কুমিল্লাবাসীর জন্য দারুণ একটা সুখবর নিয়ে কিন্তু আজকে চলে আসলাম। এই মুহূর্তে আমি আছি কুমিল্লা রূপায়ণ দেলোয়ার টাওয়ারের সামনে। আপনারা সবাই কুমিল্লায় যারা আছেন তারা জলদি জলদি করে চলে আসেন। আজকে থেকে শুরু হতে যাচ্ছে মেহেদি ফেস্টিভ্যাল, এটা চলবে ঈদের আগ পর্যন্ত। এই মেহেদি ফেস্টিভ্যালে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এইরকম সুন্দর একটা সেলফি বুথ।
ওই যে বাবুটা, এটাও কিন্তু চলে আসছে আজকে আমাদের সাথে মেহেদি পড়তে।
Cutie pie. এই সুন্দর ডেকোরেশন করেছে মেহেদি ফেস্টিভ্যালের জন্য। আর আপুরা দেখো এখানে মেহেদি লাগানো কিন্তু শুরু করে দিয়েছে। এই যে দেখো কি সুন্দর করে মেহেদি পড়ছে। যারা যারা সুন্দর করে মেহেদি পড়তে চাচ্ছ জলদি করে চলে আসো রূপায়ণ দেলোয়ার টাওয়ারে। আপনারা শুধু মেহেদি লাগানোর জন্য না, এখান থেকে চাইলে কিন্তু অর্গানিক মেহেদি কালেক্ট করতে পারেন। এই সুন্দর কেক কিন্তু আজকে মেহেদি ফেস্টিভ্যালের জন্য। তো তোমরা যারা হচ্ছে আজকে নেই তারা হচ্ছে মিস করেছো। আর এটা হচ্ছে আমাদের সুন্দরী বাবলি আপু, এটা হচ্ছে দুষ্ট আদনান। আমরা হচ্ছে বাবলি আপুর ইন্ট্রোটা শুনে যাই। আমি তোমাদের ভালোবাসি।
অর্গানিক মেহেদির এই ডালাটা এত বেশি সুন্দর ছিল, বারবার মন চাচ্ছিল শুধুমাত্র এটা নিয়ে ভিডিও করে। দেখো কত সুন্দর না এটা। তো এখন দেখো তোমাদের সকল ভালোবাসার মানুষজন একসাথে দাঁড়িয়ে গেছে কি করতে বলো তো? এখন হচ্ছে কেক কেটে এই মেহেদি ফেস্টিভ্যালের শুভ উদ্বোধন করবে। কুমিল্লার অনেক সুন্দর একটা মার্কেট হচ্ছে রূপায়ণ দেলোয়ার টাওয়ার, আর সেখানে মেহেদি ফেস্টিভ্যাল হচ্ছে, নিশ্চয়ই অনেক বেশি সুন্দর হচ্ছে।
গাইস, মেহেদি ফেস্টিভ্যালের কেক কিন্তু খেয়ে ফেলতেছি, তোমরা আসলা না, তাড়াতাড়ি চলে আসো কেক খেতে।
দেখো গাইজ, এটা হচ্ছে দায়িত্বশীল ভাই, আর এবার হচ্ছে স্কার্ফ ঠিক করতেছে, আর আদনান হচ্ছে মোবাইলে মিরর ধরে রাখছে।
আজকে তোমাদেরকে দেখাবো মেহেদি ফেস্টিভ্যালের চিফ গেস্টকে। এই যে মেহেদি ফেস্টিভ্যালের চিফ গেস্ট, দেখছো কত কিউট না? গাইস, মেহেদি ফেস্টিভ্যালের এই পিচ্চি আর্টিস্ট ঘুমায় গেছে মেহেদি লাগাইতে লাগাইতে। গাইস, আপনারা যারা হচ্ছে কুমিল্লার মধ্যে মেহেদি লাগাইতে চাচ্ছেন তারা তো মেহেদি ফেস্টিভ্যালে এসে সরাসরি মেহেদি লাগাইতে পারবেন, প্লাস হচ্ছে এই অর্গানিক মেহেদিগুলো কিন্তু নিতে পারবেন। যারা হচ্ছে কুমিল্লার বাইরে আছেন, অর্গানিক মেহেদিগুলো নিতে পারছেন না রূপায়ণ টাওয়ারে এসে, তারা হচ্ছে আপুর অনলাইন পেজ আছে, আপুর অনলাইন পেজ থেকে অর্ডার করতে পারবেন। আপু, আপনার অনলাইন পেজটা?
আমার অনলাইন পেজ হচ্ছে
আচ্ছা আপু, আপনারা কত দোকান? আচ্ছা ঠিক আছে, আপনারা কি হোম সার্ভিস দিয়ে থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আপনার পেজ থেকে তো অর্ডার করলে অর্গানিক মেহেদিগুলো নিতে পারবেন। অবশ্যই রিজনেবল প্রাইসে আমরা আশা করতেছি। ঠিক আছে, আপুর কাছ থেকে হচ্ছে আপনার রিজনেবল প্রাইসে হচ্ছে অর্গানিক মেহেদিগুলো নিতে পারবেন। যারা যারা নিতে চাচ্ছেন, এসে নিতে পারবেন না, তারা হচ্ছে পেজে অর্ডার করতে পারেন। আপুর হচ্ছে এই অর্গানিক মেহেদিগুলোর মেহেদির কালারটা অনেক বেশি জোস আছে। আপনারা হচ্ছে যারা নিবেন তারা বুঝতে পারবেন। আমি কিছুক্ষণ পরে হচ্ছে এই মেহেদিটা হচ্ছে লাগাবো, তো তারপর এরপরও কিন্তু আমি দেখাবো কালারটা জাস্ট কেমন আসে। এরপরও পেজ ভিজিট করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন আপুর পেজে। ওকে,
আমি কিন্তু মেহেদি লাগানো শুরু করে দিয়েছি গাইজ। গাইজ তোমরা জাস্ট দেখো লোটাসটা কি পরিমাণ সুন্দর হচ্ছে, মাশাআল্লাহ। মেহেদি আর্টের পুরো ভিডিও ক্লিপ আমি তোমাদের জন্য নিতে পারি না, তাই কিছু পিকচার অ্যাড করে দিয়েছি। তো এইরকম সুন্দর করে মেহেদি পরার জন্য তোমরাও কিন্তু চলে আসো রূপায়ণ দেলোয়ার টাওয়ারে মেহেদি পরতে। তো দেখো আমরা সবাই কিন্তু মেহেদি লাগাতে বসে গিয়েছি। আর এই মেহেদি ফেস্টিভ্যালের সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এই ডেকোরেশনটা। ডেকোরেশনটা যে কি যে ভাল লাগছে, ওখানে গিয়ে ছবি তুললে এত ভালো আসতেছে। তো তোমরা সুন্দর সুন্দর করে হচ্ছে মেহেদি পরে ওখানে ছবি তুলে তারপর হচ্ছে বাসায় আসবা। তোমরা তো জানো ঈদ মানে সুন্দর, ঈদ মানে আনন্দ। আর এই সুন্দর ঈদ কিন্তু একদম বৃথা হয়ে যাবে যদি তোমরা সুন্দর করে মেহেদি না পরো। তোমাদেরকে তো বলাই হয়নি, কথা বলতে বলতে কিন্তু আমরা অনেক দূর চলে আসছি। এই মেহেদি ফেস্টিভ্যালটা কিন্তু অর্গানাইজ করেছে তোমাদের ভালোবাসার কন্টেন্ট ক্রিয়েটর তোমাদের সাইফুল ইসলাম ভাইয়া। এই সুন্দর ডেকোরেশন কিন্তু আজকে করেছে, কালকে কিন্তু ডেকোরেশনটা আরো অনেক বেশি সুন্দর হবে, নতুন করে আরো জায়গা বাড়াবে। সো ঘরে বসে না থাকে ঈদ আনন্দ ভাগাভাগি করতে কিন্তু তোমরা সবাই চলে আসো মেহেদি লাগাতে। তো আজকের ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যায়ে চলে আসছি, বেশি কথা বাড়াচ্ছি না, জলদি জলদি করে চলে আসো। আর কিউট কিউট বাবুগুলো কিন্তু মেহেদি পরতে আমাদের কাছে চলে আসছে, তো তোমরা কেন বসে আছো?